malware, Virus বা ট্র্যাকার যদি আপনার কম্পিউটার থেকে প্রপারলি রিমুভ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা যে কম্পিউটার ইউজ করি নানানভাবে আমাদের কম্পিউটার ভাইরাস চলে আসে, malware চলে আসে বা নানান ধরনের ট্র্যাকার ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থেকে আমাদের পিসিটাকে কন্ট্রোল করতে পারে বা ট্র্যাক করতে পারে। তো সেক্ষেত্রে আপনার কম্পিউটার স্লো হতে পারে, কম্পিউটার ডাটা লিক হতে পারে বা আপনার ডাটাগুলো নষ্টও হতে পারে। এখানে আমি একটা ফ্রি সফটওয়্যার নিয়ে আলোচনা করবো। বাই the way বলে রাখা ভালো, এটা কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না, শুধুমাত্র সফটওয়্যারটি ভালোভাবে কাজ করে বিধায় এটা শেয়ার করছে। malware কিন্তু অনেক টাইপের থাকে, এক এক টাইপের malware এক একভাবে কাজ করে। এখন যদি সরাসরি malware এসে আপনার সমস্ত ডাটা ইনক্রিপ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে এটা কাজ করবে কিনা I don't know, ওইটা আমি শিওরলি বলতে পারবো না। আমি পার্সোনাল ট্রায়াল দিতে পারি নাই, বাইরে ট্রায়াল দেওয়া সম্ভব না আমার পক্ষে। বাট যে সকল malware Virus আপনার পিসির মধ্যে অলরেডি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ আছে, আপনার পিসি সমস্যা করতেছে বা আপনার ডাটা ট্র্যাক করতেছে, সেগুলো আপনি খুব সহজেই এখান থেকে ক্লিন করতে পারবেন, রিমুভ করতে পারবেন, যেটা ওভারঅল পারফরমেন্স প্লাস আপনার কম্পিউটার সিকিউরিটিও ইমপ্রুভ করবে। তো বাকি বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করছি।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি এখানে যে সফটওয়্যারটি ব্যবহার করব এটা one kind of anti malware টাইপের সফটওয়্যার, যেটা মূলত আপনার কম্পিউটার যত ধরনের malware রয়েছে, ট্র্যাকার রয়েছে, ভাইরাস রয়েছে, সব কিছু ক্লিন করে ফেলবে, আপনার কম্পিউটার সিকিউর করে দেবে। বাট এটা একটা পেইড সফটওয়্যার, যদিও আমরা পেইড করবো না, আমরা ফ্রিতে এটা ব্যবহার করে ট্রাই করবো। তো আপনি ব্রাউজারে এসে হিটম্যান প্রো লিখে সার্চ করবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ওপেন করবো। সো এটা হচ্ছে মূলত সফটওয়্যার। এখানে 64 বিট, 32 বিট দুটা ভার্সন রয়েছে। এখন আপনি যে উইন্ডোজ ব্যবহার করছেন ওইটার উপর ডিপেন্ড করে ডাউনলোড করবেন। আমার 64 বিট, তাই 64 বিট ডাউনলোড করছি আমি। তো স্টার্ট ডাউনলোড ক্লিক করবো, ডাউনলোড হয়ে গেছে। বাই এনি চান্স যদি আপনি না বোঝেন বিষয়টা, মানে কত বিটে ডাউনলোড করা দরকার আপনার, 64 না 32, তাহলে ব্রাউজারে এসে সিস্টেম ইনফো সার্চ করবেন এবং এটা ওপেন করবেন। ওপেন করে দেখতে পাবেন এখানে সিস্টেম টাইপ 64 বিট বা 32 বিট লেখা থাকবে। সো 86ও থাকে, তাহলে সেটা 32 বিট, 64 বিটের ক্ষেত্রে 64 বিট লেখা থাকবে। ওকে, দেখে দেন আপনি ডাউন করতে পারেন। তো ডাউন করা হয়ে গেছে, আমি উপরে ক্লিক করছি, ইয়েসে ক্লিক করব। এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট, ওয়েল আমরা এখানে মাত্র ওয়ান টাইম স্ক্যান করব। তো আমরা no, I only want to perform a one time scan to check this computer. এই সফটওয়্যার আপনাকে প্রতিনিয়ত কম্পিউটার রেখে বারবার স্ক্যান করতে হবে বিষয় তা না। আপনি যে কম্পিউটার বর্তমানে ব্যবহার করছেন আপনি একবার স্ক্যান করেন, তো পূর্বে যত ভাইরাস ছিল, malware ছিল, যাই ছিল আপনার কম্পিউটারের মধ্যে সব কিছু খুঁজে বের করবে, সেগুলো ডিলিট করে ফেলবে বা রিমুভ করে ফেলবে, আপনার কম্পিউটার সিকিউর হয়ে যাবে। যদি আপনি লং টাইম ব্যবহার করতে চান সেটা ভিন্ন বিষয়, সেক্ষেত্রে আপনি ডাউন করে পারচেস করে ব্যবহার করতে পারেন। বাট আমি ওয়ান টাইম স্ক্যানে যাবো, নেক্সটে ক্লিক করবো। এখানে স্ক্যানিং শুরু হয়ে গেছে। লোক, আমার এখানে হয়তো তেমন কিছু পাবে না, খুব কমই পাবে, যাই পাবে, because এটাতে আমি তেমন কোনো কাজ করি না, শুধুমাত্র কম্পিউটার নানান সফটওয়্যার ইনস্টল করে এক্সপেরিমেন্ট করি এবং খুব বেশি ফাইল আমার কম্পিউটারের মধ্যে নেই। বাট যারা অনেকদিন যাবত কম্পিউটার ব্যবহার করছেন উইন্ডোজ সেট আপ করে, তাদের কম্পিউটার আন্দরে malware, স্পাইওয়্যার বা ট্র্যাকার, কুকিজও থাকতে পারে। আনফর্চুনেটলি দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো প্রকার থ্রেট পাওয়া যায় না, মানে malware পাওয়া যায় নাই, বাট আপনার কম্পিউটার থাকতে পারে। যদি থাকে সেটা এখানে অবশ্যই শো করবে এবং এটা অ্যাকুরেটভাবেই কাজ করে সফটওয়্যারটি। ওই পেড ভার্সন যা যা ফিচার্স রয়েছে সব কিছু এখানে রয়েছে, বাট আমরা এখানে ওয়ান টাইম স্ক্যান করছি। আপনি জাস্ট একবার ডাউন করেছেন, স্ক্যান করেছেন, দেন ডিলিট করে দেন। এটা লং টাইম রাখার কোনো প্রয়োজন নেই। লং টাইম রাখতে হলে আমাদের পেইড করে নিতে হবে। দেন নেক্সটে ক্লিক করবো। এখান থেকে আমরা এখানে যে কটা ট্র্যাকিং কুকিজ পাওয়া গেছে সেগুলো ক্লিন হয়ে যাবে। বাট তার জন্য অবশ্যই রিস্টোর পয়েন্ট ক্রিয়েট করছে, মানে ইনকেস যদি আমাদের কম্পিউটারে কোনো ইস্যু চলে আসে তাহলে যেন সেটা দিয়ে আমরা আবার রিকভার করতে পারি। এখানে আসার পর বলবে অ্যাক্টিভেশন কী দেওয়ার জন্য, বাট আমরা তো অ্যাক্টিভ করবো না, তো আমরা অ্যাক্টিভ ফ্রি লাইসেন্সে ক্লিক করব। এখানে যে কোনোটাই মেল টাইপ করতে হবে, সেটা সঠিক হোক ভুল হোক it doesn't matter. তো আমি জাস্ট দিচ্ছি rirobintutorialbd@gmail.com। তারপরে আমরা পেস্ট করে দিয়ে অ্যাক্টিভ ক্লিক করছি। সো প্রোডাক্ট আমাদের অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমরা নেক্সটে ক্লিক করব। সেখানে যা যা ইস্যু পাওয়া গেছিলো সব কিছু ডিলিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা নেক্সটে ক্লিক করছি। এখানে কি কি থ্রেড পাওয়া গেছে ওইটা দেওয়া আছে, টোটাল কতগুলো অবজেক্ট, কতগুলো ফাইল স্ক্যান করা হয়েছে সেটা দেওয়া আছে, যাবতীয় ইনফরমেশন আমরা এখানে দেখতে পাচ্ছি। দেন আমরা রিবুটে ক্লিক করবো, that's it. Reboot করে আমাদের কমপ্লিট বন্ধ হবে এবং আমাদের কাজটা কমপ্লিট। দেন আপনি এই সফটওয়্যারটি আনইনস্টল করে দিতে পারেন। আমি এখানে জাস্ট ক্লোজ করে দিলাম because video recording চালু আছে। এখন ওয়ান টাইম স্ক্যান করার পর আপনি এটা আনইনস্টল করে দেন, ঠিক আছে। এখন 4 থেকে 5 মাস পরে যদি মনে হয় আপনার আবার প্রয়োজন ট্রাই করে দেখতে পারেন। এখন একই পিসিতে বারবার এটা ইউজ করা যাবে বলে মনে হয় না। আমি এটা পূর্বে যখন ইউজ করতাম খুব কম, মাঝে মধ্যে ইউজ করা হতো। সফটওয়্যার সিরিয়াসলি খুব কাজের, বাট আমার এই পিসি খুব বেশি ব্যবহার করা হয় না বিধায় এখানে তেমন কিছু পাওয়া যায়নি। তো I hope বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আপনারা যা স্ক্যান করবেন আপনাদের কম্পিউটার কী পরিমাণ malware পাওয়া গেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কম্পিউটার পারফরমেন্সের মধ্যে কোনো প্রকার ডিফারেন্স পাচ্ছে কিনা সেটাও জানাতে পারেন। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।